সকাল সকাল বেরিয়ে পড়ছি, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, হ্যাঁ না পৌনে ছটা বাজে। এই বেরিয়ে পড়ছি। আজকে হচ্ছে যাবো হচ্ছে কোর জঙ্গলের সাফারি করার জন্য। আমাদের গাড়ি এসে গেছে, ওপরে গাড়ি আছে আমাদের। আজকে যাবো কোর জঙ্গল সাফারি করতে। না আমার আজকে গাড়িটা ছোটো আছে, কালকে আগের দিনে গাড়িটার থেকে।
আজকে আমরা কিছু দেখার আশা একটু রাখছি, এটাই হচ্ছে মেন ব্যাপার।
আর যদি তোমার দেখতে চাও কোনো বন মানুষ, এই দেখো এটা বন মানুষ, ঠিক আছে। আমরা গাড়িতে উঠে আছি, এই যে গাড়ির মধ্যে উঠে বসে পড়েছি। ফ্রন্ট সিট ধরে নিয়েছি আগে থেকে, যাতে ভালো ভিউ ভিউ ক্যাপচার করতে পারি তার জন্যে।
है मुझसे कोई स्मार्ट? बताओ।
কোর জঙ্গলে আমাদের এন্ট্রি হচ্ছে। এইটা হচ্ছে কোর জঙ্গলের এন্ট্রি গেট। আমরা এখন কোর জঙ্গলের ভেতরে ঢুকছি। আমরা জঙ্গলে ঢোকার একটুখানি এগিয়ে এসে আমরা একটা হরিণ দেখতে পাই, যেই হরিণটার মাথায় এখনো শিং হয়নি। এটা হচ্ছে সেই হরিণ। জানি না দেখো হরিণের কি কি নাম, আমি ঠিক বলতে পারছি না এই হরিণটার কি নাম। আর আমরা ঢোকার একটুখানি এগিয়ে এসেই হরিণটাকে দেখতে পাই। এই দেখো সেই হরিণটা। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটাই তো তৈরি করা, এটা প্রাকৃতিক ভাবে নয়। কেন এখানে যাতে পশু পাখিরা এসে জল খেতে পারে এবং লবণ দেয়া থাকে, লবণও খেতে পারে, যাতে মানুষে মানে যেমন আমাদের মতন পর্যটকরা দেখতে পায় তার জন্যে। এইখানে আমরা যখন এসেছিলাম একটা হরিণ দেখতে পেয়েছি। আর এখানে মাঝে মাঝে লেপার্ডও দেখা যায়। এইখানে জল খেতে আসে লেপার্ড এবং হাতি, হরিণ এবং বিভিন্ন যে জীবজন্তুরা এখানে আছে তারা এখানে মাঝে মাঝে আসে জল খেতে, দেখতে পাওয়া যায়। এই দেখুন একটা হরিণ আমরা দেখতে পেয়েছি এখানে, আবার একটা হরিণ, সেই হরিণ এখান দিয়ে ছুট পালাচ্ছে আমাদেরকে দেখতে পেয়েছে বলে।
এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এইটাতে কিন্তু বর্ষাকালেতে পুরো জলে ভর্তি হয়ে যায়, পুরো এই জায়গাটা কিছু দেখতে পাই না, পুরো ডুবে যায় বর্ষাকালেতে। আর বর্ষাকালে চলে যাওয়ার পরে আস্তে আস্তে এই জায়গা দিয়ে জলটা চলে যায়। এই জন্যে ওই জায়গাটা করা হয়েছে পুকুর পাড়ে, যাতে পশু পাখিরা ওখানে এসে জল খেতে পারে।
এখানে যে কটা লোককে দেখতে পাচ্ছেন ওরা অ্যাকচুয়ালি ফরেস্ট গার্ড। এইখানে ওরা পাহারা দেয় যাতে অন্য কেউ আমাদের মতন লোক এখানে না ঢুকে পড়তে পারে। আমাদের গাড়ির একশো মিটার দূরেতে একটা হরিণ দেখা গেছে, যেই হরিণটা অনেকটা বড় এবং তার শিংগুলো অনেকটা বড়। এই হরিণটা নাকি খুব কম দেখা যায়, আমাদের যে গাইড তিনি বললেন। আমরা অনেকটা লাকি ছিলাম বলে হয়তো দেখতে পেয়েছি।
Core Jungle Safari করে এসে গেছি। আমাদের যে কটেজটা ছিলাম সেই কটেজের এখানে আমরা আছি আপাতত। এবার আমরা এখান দিয়ে ব্রেকফাস্ট করে তারপর একটুখানি মানে ধরো নর্মালি থাকবো এখানে বসে দুপুর অবধি, তারপর আমরা ট্রেন ধরার জন্য, কারণ আজ বাড়ি ফেরার দিন, তো আমাদের দুপুরবেলা ট্রেন আছে সাড়ে তিনটে না চারটে এরকম নাগাদ, ঠিক মনে পড়ছে না টাইমটা। তো সেই টাইমটার মধ্যে আমরা বেরোবো। তো চলো এখানে নিয়ে এবার একটু আর একটু মুখ ফুক ধুয়ে নিই, হাত পা ধুয়ে নিই, তারপরে খাবার দাবার খেয়ে তবে বেরিয়ে যাবো।
পাশে লুচি তরকারি আর ডিম সেদ্ধ দিয়েছিল। এই যে এখানে আমরা সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি ব্রেকফাস্টটা, একটু পরেই আবার আমরা লাঞ্চ করে নেব। ঠিক দুপুর হয়ে গেছে, এবার আমরা বেরোবো, তাই আমরা লাঞ্চ করে নিচ্ছি। এখানে লাঞ্চ করে নিয়ে এবার বেরোবো।
বেলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরোবো। আমাদের একটা গাড়ি আসবে নিতে, তো সেইখান দিয়ে আমরা চলে যাবো আলিপুরদুয়ার স্টেশন, ওইখান দিয়ে আমরা ট্রেন ধরে বাড়ি চলে যাবো।